আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিটেই ঝটপটভাবে তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি নিয়ে আসলাম। তার জন্য লাগবে শুধুমাত্র একটি আলু এবং 1 কাপ চালের গুঁড়ি। তাহলে নাস্তাটা হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ মুচমুচে। প্রথমেই আলুটাকে খোসা ফেলে গ্রেট করে নিতে হবে। তো আলুটার খোসা ফেলে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আলুর মাঝে আমি পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু নাস্তার পরিমাণটা বাড়িয়েও করতে পারেন, তার জন্য আলুর পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। তো আলুতে পানি দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে খুব ভালোভাবে কষলিয়ে পরিষ্কার করে নিতে হবে। পানিটা চেঞ্জ করে নিব। পানিটা চেঞ্জ করে খুব ভালোভাবে পরিষ্কার করে আলুটাকে উঠিয়ে নিব। তো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে আলুটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুটাই এভাবে উঠিয়ে নিব। এই নাস্তার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। তবে এই নাস্তাটায় কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা চাইলে বেশিও দিতে পারেন, যেহেতু পাকোড়া। তো আমি একটা বাটিতে আলু পেঁয়াজ মরিচটা ঢেলে দিচ্ছি। এখন আমি চালের গুঁড়িটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি 1 কাপ। বড় একটা কাপে 1 কাপ হবে, এটা ছোট কাপ, এজন্য 2 কাপ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ একটুখানি লবণ। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি, অর্থাৎ আলুর সাথে মিশিয়ে নিচ্ছি আটাগুলোকে। এই চালের গুঁড়িটা দেওয়ার ফলে কিন্তু নাস্তাটা একেবারে মুচমুচে হবে, খেতে অসাধারণ টেস্টি হবে। চাইলে কিন্তু ময়দাও দেওয়া যেত, তবে আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। তবে চালের গুঁড়ি দিলে আটাটা ভীষণ মুচমুচে হবে, খেতে মজাদার লাগবে। খুব অল্প পরিমাণে পানি লাগবে, আপনারা কিন্তু বেশি পানি দিবেন না, সামান্য একটু পানি হলেই ডোটা রেডি হয়ে যাবে। একেবারেই সামান্য পানি লাগে। তো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু পানি লাগবে, মানে ব্যাটারটা কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে। এখন আমি এটাকে ভেজে নিব। তার জন্য প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলগুলো আগে থেকেই আমার পিঠা ভেজে নেওয়া তেল। আমি এক তেল দিয়েই বারবার বিভিন্ন রকম কিছু ভেজে নেই, তেলগুলো আবার রেখে দেই। তো একে একে সবগুলোই পাকোড়া আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা, নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। পরবর্তীতে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যাবেন।
খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও লালচে করে ভেজে নিতে পারেন। সকাল কিংবা বিকেলের নাস্তায় খেতে পারেন, চাইলে সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। কতটা মুচমুচে হয় আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আবারও রিকোয়েস্ট, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই।